বিরুদ্ধে যায়, আপনি যদি তাদের বিরুদ্ধে অবস্থান না গ্রহণ করতে পারেন, আপনাকে আবার ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে আমরা দ্বিধাবোধ করব না। আমরা আপনাকে এখন পর্যন্ত সম্মান করি, ভালোবাসি, তার মানে এই নয় আপনার কমিশন কোরআনের বিরুদ্ধে যাবে, আমার মালিকের সিদ্ধান্তের বিরুদ্ধে যাবে। আপনাকে সম্মান করব, আপনাকে সম্মান আমরা করতে পারবো না। আমরা আমাদের কোরআনকে ভালোবাসি, আমাদের মালিককে ভালোবাসি, তার আইনের বিরুদ্ধে গিয়ে আমেরিকার ভাড়া করা আইন যদি আপনি বাংলাদেশে প্রণয়ন করতে চান, ওই আইন বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমান মেনে নিতে পারে না, মানতে পারে না। নাম্বার ওয়ান দাবি, এই নারী কমিশনকে আগে বাতিল করতে হবে। এই কমিশনকে যদি বাতিল না করা হয়, তিন তারিখে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা ঘোষণা করেছি, যদি আবার এই নারী কমিশনকে বাতিল করবার জন্য শাপলায় যেতে হয়, আবার শাপলায় যাওয়া হবে ইনশাআল্লাহ। অতএব এই নারী কমিশনকে বাতিল করতে হবে এবং কোরআন সুন্নাহ বিরোধী যে আইনগুলাকে আপনারা এখানে এনেছেন ওইগুলাকেও বাতিল করতে হবে। আর কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক যেগুলা নাই, সাধুবাদ জানাই, মেনে নিয়েছি, এইগুলাকে বাতিল করুন এবং নারী কমিশনকে বাতিল করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম
অবৈধ কমিশন মানি না, মানব না।
অবৈধ কমিশন
অবৈধ কমিশন
মানি না, মানব না।
নারী কমিশনের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নারী কমিশনের দুই গালে,
নারী কমিশনের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
নারী কমিশনের দুই গালে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
আল্লাহু আকবার। এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা,
আমরা সবাই রাসূল সেনা, দিয়েছি তো রক্ত,
ভয় করি না বুলেট বোমা, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
মারো তালে তালে,
দুই গালে
জুতা মারো তালে তালে।
দিয়েছে রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় দিয়েছে রক্ত,
ভেসে যাবে অন্যায়। আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নারী কমিশনের দুই গালে
জুতা মারো তালে তালে।
নারী কমিশনের দুই গালে
জুতা মারো তালে তালে।
দিয়েছে রক্ত,
আরো দেব রক্ত,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্বের মুসলিম নারী কমিশনের দুই গালে জুতা মারো তালে তালে।